হাই গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের আপনাদেরকে বারবাতারি নিয়ে আসলাম। দেখেন আজকের বারবাতারি, ওফ কি মজা, সেই সেই, খাও আর খাও, অস্থির। আও পার্কের মাঝে সেই খাচ্ছ, ভালো করে খাও। আজকে তোমাদেরকে দেখাচ্ছি বারবাতারি, এত সুন্দর সুন্দর বারবাতারি দেখেন পার্কের মাঝে। স্কুল কলেজ ফাঁকি দিয়ে পার্কে এসে তারা কি করছে, দেশটা ধ্বংস হয়ে যাচ্ছে এদের কারণে। এত মজা, বেশি করে খাও। এদেরকে কি করা উচিত বলেন আপনারা সবাই, কমেন্ট লাইক কমেন্ট করবেন অবশ্যই। এদেরকে কি করা উচিত দেখেন, কোনো শরম লাজ শরম কিছুই নেই, ওপেন। এদেরকে ভবিষ্যতে কিছু হবে? এদেরকে দিয়ে কোনো কিছু হবে না, দেশটা ধ্বংস হয়ে যাচ্ছে এদের কারণে। তাই সবাইকে শেয়ার করছি, সবাই লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আরও নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসবো। জাকানাকা দেখেন, জাকানাকা ভাইরাল। ওফ দেখছেন কিভাবে বসে আছে, দেখার কেউ নেই এদেরকে। এরা কি কলেজে? এই যে নতুন একজন হচ্ছে ভাইরাল, কি বোঝাচ্ছে দেখেন। ও এই যে এসে পড়েছে ভাইরাল গার্লস। ও কি অভিনয় করতে পারে দেখেন, এদেরকে লাজ শরম কিছুই নেই। ও মাই গড, আও এইসব কি আবার দেখেন কি লাগছে, কি লেখা, শরম বলতে কিছু নেই এদের। সবাই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, ধন্যবাদ।